এখানে তো দেখা যাচ্ছে বাঁচা বাঁচা পুঁটি,
হ্যাঁ, পুঁটি ট্যাংরা কেজি 1000 টাকা।
কেজি 1000 টাকা, এই নদীর, তাই না?
জি হ্যাঁ, নদীর ওখানে পাপটা টাটকিনি, এটা কেজি হলে 800 টাকায়।
আর এইখানে দেখছি কাকা, এটা তো বাতাসি,
ভাইজান দুই ভাগে 1000 টাকা ভাইজান,
বাতাসি এই 1800 কেজি,
কেমন দাম আছে
1600 1800।
1600 1800।
কাকা? কি দাম কি বলে?
1500 টাকা কেজি বলে।
1500 টাকা কেজি বলে।
জি, বাইলা মাছ একটু বেশি মনে হইতাছে।
বাইলাটা না বেশি মনে হচ্ছে।
জি,
তো বেশি দামটা কারণ কি মনে হয়?
ভালো মাছ পদ্মার, এই জন্য একটু দাম বেশি।
পদ্মা সেটাই।
পদ্মার মাছের একটু স্পেশাল স্বাদ আছে।
হ্যাঁ, আসলে এইখানকার সম্মানিত যারা ক্রেতা আছেন সবারই একটা কথা, দাম বেশি কিন্তু মাছ পদ্মার, খাঁটি মাছ, তাই না?
জি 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 জি, পদ্মার মাছ।
খাঁটি মাছ দাম বেশি পদ্মার। বাজার জমে উঠেছে। এখানে কিছু পদ্মা নদীর বাইল্লা মাছ দেখছি। এখানে আছে বেশ কিছু ডেঙ্কু মাছ। প্রিয় দর্শক, এই মাছগুলো প্রায় জেতাই বলা যায়। এখানে আছে চিংড়ি মাছ। এখানে বড় দুইটা মাছ দেখা যাচ্ছে। এর ভিতর পাঙ্গাস মাছ আছে, রুই মাছ আছে, আড়ি মাছ আছে, প্রিয় দর্শক, রিঠা মাছ আছে। সবগুলি পদ্মা নদী থেকে আনা হয়েছে এই মাত্র। পাঙ্গাস মাছগুলো কেমন আশা করেন?
হ্যাঁ, নদীর এক নম্বর নদী।
কত দাম আশা করেন
আসা 1100, 1000, হ্যাঁ 1000 এই নদী চাই 1100 1000।
কাকা? এই আড়ি মাছ দুইটা
আর হইলো 1300 1400 কেজি।
ওজন কেমন হবে?
ওজন দুইটা 7 কেজি, 7.5 কেজি, 8 কেজি।
আর কাকা রুই মাছটা
রুই মাছ নদীর 1000 টাকা কেজি,
1000 কেজি। আর কাকা রিঠা দুইটা 1500।
1500 টাকা করে কেজি রিটা মাছ। হ্যাঁ, দুইটা কত হইব?
কেমন ওজন হইতে পারে কাকা?
2.5 কেজি।
2.5 কেজি। আর কাকা চিংড়ি মাছটি 1300।
চিংড়ি হইলো 1300 টাকা কেজি।
আর কাকা বাইলাডি,
আর বাইলা মনে করেন 1500 1400 বেশি।
এটা সব পদ্মা নদীর সব মাছ।
হ্যাঁ, সব পদ্মার।
আর কাকা ডেঙ্গু বাইলাডি,
এটি বেশি 800 টাকা কেজি।
কাকা এটা কি কাটাইরা?
হ্যাঁ, ওটা হইলো বাটা ই মাছ কয়, পিউলি মাছ, ওটা কেজি 700।
কেমন দাম কাকা? আর প্রিয় দর্শক, এখানে একটা আড়ি মাছও আছে, এটা আলীবাইয়ের দোকান। এখানে আছে রুই মাছ, এখানে আছে পোয়া মাছ, এখানে আছে ইলিশ মাছ। এখানে দেখা যাচ্ছে যে বিশাল একটা কোরাল মাছ দেখা যাচ্ছে। কোরাল মাছটা প্রায় 12 কেজির মতো ওজন দেখা যাচ্ছে। আর ইলিশ মাছগুলো আছে, এগুলো প্রায় 1.5 কেজির ওজন না আলী ভাই?
না, 100 গ্রাম কম আছে।
1.5 কেজি থেকে 100 গ্রাম। তো ইলিশ মাছটা কেমন আশা করেন দাম?
এটা আপনি আমার 2500 টাকা বিক্রি করতে হবে, হলে আমার 100 টাকা কেজিতে থাকবে আর কি।
2500 টাকা। সুরেশ্বরের মাছ, সুরেশ্বর পদ্মা
জি, এই কদিন আগে এটা অনেক দাম ছিল, 3000 টাকা কেজি ছিল, এখন দাম কমছে।
কমছে। আর এই বড় বড় কি যেন মাছটা, বড় কোরাল মাছটা কেমন আশা করেন?
কমার জন্য আমি এটা আপনার কেটে বিক্রি করব 1400, আর আনাম নিলে 1200।
এটা পুরোটা নিলে 1400, আর যদি আনাম নেওয়া হয় কে 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এটা পারভেজ ভাইয়ের দোকান। আমি চলে আসছি আজকে ধুপখোলা বাজারে। পারভেজ ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আজকে তো অনেক মাছ আনছেন, তাই না?
হ্যাঁ ভাই, আজকে একটু মাছ বেশি ভাই।
বেশি কি মাছের আমদানি কি বেশি ছিল?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আপনার তো সব মাছ পদ্মা নদী।
হ্যাঁ।
পারভেজ ভাই, এই মাছটা কি, এগুলো কেমন দাম আছে, কি হিসেবে বিক্রি করেন?
কাজলি এটি কেজি একদম 2000।
2000 টাকা কেজি পদ্মার কাচরি মাছ। আর পারভেজ ভাই, চিংড়ি মাছটি
পদ্মার কেজি একদম 1600,
1600। আর পারভেজ ভাই, বাইল্লা মাছ 2000।
2000 টাকা কেজি।
এটা কয়টা এক কেজি হইতে পারে?
চারটা
4টা এক কেজি। আর রিঠা মাছ,
কেজি একদম 1500।
রিঠা মাছের কেজি 1500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি একটা বোয়াল, বড় একটা চিতল মাছ, এটা কেমন দাম আছে পারভেজ ভাই?
শীতল কেজি 1200, বোয়াল কেজি 1500।
আচ্ছা আচ্ছা, একটু আঙ্কেলের কাছে যাই, কারণ এত দূর থেকে পারভেজ ভাইয়ের। হ্যাঁ কাকা, এই রিঠাটা কেমন দাম?
এটা বড়টা কেজি 2000, ছোটোটা কেজি 1500।
হ্যাঁ হ্যাঁ, 1500। আর এই যে পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে এটা,
এটা কেজি 1200,
আর বড় আইটটা 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, পদ্মার মাছ।
পদ্মার সুরেশ্বরের পদ্মা, এখানে বেশ কিছু ইলিশ মাছ দেখছি। পদ্মার সুরেশ্বরের ইলিশ মাছ, বড় ইলিশটা কত ওজন হবে?
এটা 1 কেজি 400 গ্রাম আছে।
কেমন দাম আশা করো?
এটা কেজি আছে এখন 3500 টাকা, এখন দাম বেশি, মাছ কম।
আর ছোটগুলো
ছোটোটা কেজি 1500 টাকা, এটা 500 গ্রাম হবে।
500 গ্রাম হবে। প্রিয় দর্শক, বিশাল একটা আড়ি মাছ দেখছি এখানে। আড়ি মাছটার কত কেজি হবে বল?
ওটা 6 কেজি হবে,
দাম কেমন আড়ি মাছটা?
কেজি 1800।
18। আর কাকা, বাইলে মাছটি কেমন দাম?
বাইলা কেজি 2000।
2000। আর এইখানে কি কি মাছ আছে?
এখানে ট্যাংরা মাছ আছে, পোয়া মাছ আছে, পাবদা আছে, বেলা আছে।
মিলে আছে। এগুলো কেমন, কোনটা কেমন দাম কাকা?
পোয়া 600, ট্যাংরা 1200, পাবদা 1500।
আর প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। কাকা, ইলিশের কোনটার দাম কেমন?
ওটা আছে 1.5 কেজি, ওটার কেজি এখন 3500 টাকা। আর এটা আছে ছোটোটা 500 গ্রাম, এটা এখন 1500-1600 টাকা বিক্রি করে।
হ্যাঁ কাকা, বড়টা ওজন কেমন হবে?
এটা 1.5 কেজি হবে,
1.5 কেজি। আর যে একটা আড়ি মাছ দেখা যাচ্ছে, কতটুকু ওজন হবে?
এটা 6 কেজি হবে।
এটার দাম কেমন?
এখন কেজি 1800, এখন মাছ কম তো দাম বেশি।
দাম বেশি। কাকা, বাইলে মাছটির কেমন দাম?
বাইলা কেজি 2000 টাকা, 4টে 1 কেজি হবে, বড় মাছ।
হ্যাঁ, কত করে কেজি?
কেজি 2000 টাকা।
2000 টাকা কেজি বাইলা মাছের। প্রিয় দর্শক,
এটা কেজি 1200,
কতটুকু ওজন হবে?
5 কেজি।
5 কেজি। আর এখানে যে পাঙ্গাস মাছটা আছে
পাঙ্গাসটা কেজি 1200, এটা 4 কেজি হবে। কাজুলি কেজি 2000 টাকা।
2000 টাকা কেজি।
প্রিয় দর্শক, ডেঙ্গু বাইলা, এগুলো পদ্মার ডেঙ্গু বাইলা। প্রিয় দর্শক, এগুলো 1000 টাকা কেজি বিক্রি করছেন, তাই না কাকা? 1000 টাকা কেজি। আর কাকা চিংড়িটা কেমন দাম কাকা?
কেজি 1400 1500।
1400। আর কাকা এখানে কি কি মাছ আছে?
এখানে আছে এই পাঁচ মিশালি বাইল্লা আছে, বড় বাইল্লা আছে,
পাঁচ পিসালি মাছের মধ্যে কি কি আছে কাকা?
এটা কাজুলি আছে, আপনার তপসি আছে, খল্লা আছে, বাচা আছে।
এটার দাম কেমন আশা করেন কাকা?
এটা কেজি ধরেন গা 1000 1200,
আর এই বড় বাইলাটি কাকা 1500 টাকা।
কেজি 1500।
আর এখানে এটা কি বাছা মাছ?
হ্যাঁ, বাচা বাচা, ঘাওড়া ঘাওড়া।
কেমন দাম আশা করেন? আচ্ছা ঠিক,
এটা কেজি 1200 টাকা।
1200। রিপন ভাই, আজকাল চেহারা সহ কথা সহ সারমু, আপনার চেহারা সহ কথা সহ সারমু। প্রিয় দর্শক, আসছি রিপন ভাইয়ের দোকানে। উনি মূলত পদ্মার বাছা বাছা ছোট্ট মাছগুলো রাখেন। প্রিয় দর্শক, আপনারা দেখেন কি সুন্দর মাছ। তো রিপন ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি মাছ আনলেন ভাই?
এই তো ছোট মাছ, গুলশা, ট্যাংরা, পুঁটি, বাইলা, কাজুলি, বাতাসি।
বাইলে মাছ কেমন দাম আছে রিপন ভাই?
বাইলা মাছ কেজি 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। আর ওইখানকার চাপিলা মাছ কেমন আছে দাম?
চ্যাপলা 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 মাছ 600 টাকা কেজি।
কাকা কি? আর এখানে তো দেখা যাচ্ছে বাছা বাছা পুঁটি
হ্যাঁ, পুঁটি ট্যাংরা কেজি 1000 টাকা।
কেজি 1000 টাকা, এই নদীর, তাই না?
জি হ্যাঁ, নদীর ওখানে পাপতা টাটকিনি, এটা কেজি হলো 800 টাকায়।
আর এখানে দেখছি এগুলো 800 টাকা কেজি, এগুলো নদীর।
জি, নদীর। বাতাসি আছে, বাতাসি 1600 টাকা কেজি।
কাকা এটা তো বাতাসি,
ভাইজান দুই ভাগে 1000 টাকা ভাইজান,
বাতাসি এই 1800 কেজি,
কেমন দাম আছে?
1600 1800।
1600 1800।
ভাই দুই ভাগে নিলে একদম 1000 কেজি লন,
1600 থেকে 1800 টাকা কেজি বাতাসি মাছ প্রিয় দর্শক। আর এখানে যে মাছ দেখছি ট্যাংরা মাছ, বড় পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে,
দুই ভাগে 800 নেবেন বিসমিল্লাহ সময়
বাইল্লা কত?
এগুলো 1000 টাকা কেজি প্রিয় দর্শক।
ভাই 10 টাকা কমবে না, একদম 1500 টাকা কেজি রাখা যাবে না।
বাইলে একদম 1500 টাকা
একটা একটা করে বাছা,
বাসা বাইল্লা।
এটা ওজন হালকা অনেক।
আরে কাকা কি দাম কি বলে?
1500 টাকা কেজি বলে।
1500 টাকা কেজি বলে বাইল্লাটা, না
জি, বাইল্লা মাছ একটু বেশি মনে হইতাছে।
বেশি মনে হচ্ছে?
জি,
তো বেশি দামটা কারণ কি মনে হয়? কি ভালো মাছগুলা
ভালো মাছ পদ্মার, এই জন্য একটু দাম বেশি।
পদ্মা সেটাই।
পদ্মার মাছের একটু স্পেশাল স্বাদ আছে।
হ্যাঁ, আসলে এইখানকার সম্মানিত যারা ক্রেতা আছেন সবারই একটা কথা, দাম বেশি কিন্তু মাছ পদ্মার, খাঁটি মাছ, তাই না?
জি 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 জি, পদ্মার মাছ।
খাঁটি মাছ দাম বেশি, পদ্মার মাছ প্রিয় দর্শক। অর্থাৎ ওনারা ওই পদ্মার মাছ বলে মাছগুলো তাজা বলে অনেক সময় দামের সাথে আপোষ করে, তাই না কাকা?
জি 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 জি,
প্রিয় দর্শক, উনি মাছ বাছতেছেন, এটা বাতাসি মাছ, অসাধারণ সুন্দর মাছ। উনি এগুলো সব পদ্মা নদী থেকে আনা হয়েছে। তো আপনাদের বাড়ি বিক্রমপুর, এই মাছগুলোর ব্যাপারে কোনো সন্দেহ নাই?
বিক্রমপুর। না না না, এটা বিক্রমপুরের বাইল্লা মাছ অরিজিনাল পদ্মার।
আপনাদের বাড়ি তো বিক্রমপুর, তো সেই হিসেবে আপনাদের মাছের ব্যাপারে অভিজ্ঞতা আছে।
জি জি, লৌহজং থানা আমাদের বাড়ি। জি জি জি
তাই ধুপখোলার, আপনাদের ধুপখোলার ক্রেতা অনেক দিন থেকেই, তো এখানে মোটামুটি যে মাছগুলো আছে সেগুলো নদীর মাছই।
জি, নদীর মাছ।
প্রিয় দর্শক, ওনার বাড়ি বিক্রমপুর, তো উনি স্বাভাবিকভাবে যেটা বলছেন, উনি অনেক দিন থেকে এখানকার ক্রেতা এবং এই সমস্ত মাছগুলো কিছু কিছু জেলে যারা আছেন একবারে জেনুইন মাছ নদী থেকে আনেন।
কত কইবেন না? টাকা রাখবো ভাইজান, নিয়ে যান।
900 টাকা কেজি শোল মাছ চাচ্ছেন। এখানে কোরাল মাছ হচ্ছে 1200 টাকা। কাকা, শিং মাছটি কেমন দাম?
শিং মাছ এটা দেশি বুঝছেন, এমনি 1400-1500 টাকা কেজি চাই, মানে 1200 টাকার নিচে আর বিক্রি করুম না। দেশি মাগুর মাছও এইরকম দামে, হয়তো মাগুর আর 100 কমে বিক্রি করুম, 1100 টাকা বিক্রি করুম, এর নিচে আর না।
আর মাগুর মাছ
এমনি 1300-1400 দাম চাম।
এটাও দেশি, এটা কি তাহলে কি দাউদকান্দি এলাকা?
দেশি দেশি। আমার কাছে যে আপনার না, এই যে চাষের হলো যে রুই আর কাতল, এর ছাড়া চাষের কোনো মাছ নাই। এটা শরীয়তপুরের মাছ,
আর কাকা চিংড়িটি
চিংড়ি এটা শরীয়তপুরের, এটা পদ্মার, এটি পদ্মা, এই যে এটি পদ্মার চিংড়ি, এটি 1300-1400 টাকা কেজি, 1500 টাকা কেজি চাই, 1200-র নিচে বেচুম না।
এটা কেমন দাম চিংড়ি কাকা? এটা একই।
না, এটা একটু কমে বিক্রি করুম, এটা 1100 বা 1000।
প্রিয় দর্শক, পদ্মা নদীর ডেঙ্কু বাইলা বেশ বড় বড় মাছ, পদ্মা নদীর ডেঙ্কু বাইলা আপনারা দেখছেন লড়াচড়া করতেছে।
টাকা দিয়ে কি করবেন? আর টাকা লাভ করবেন, 2-1 কেজি মাছ দিলাম আপনার এখানে। আপনি যে কথা কইছেন মিয়া, ইমানে। ভাই আজকে খাজনার দাম বেশি দেন, 1620 টাকা দেন, কমাই না ভাই, 1620 টাকা দেন, 510 টাকা হয়েছে ভাই। 1600 আপনি লিয়ে ধরুন দেবো, 1800 ব্যস্ত আছে।
কাছে ভাই ডেঙ্কু বাইলা কত করে? বড় বড়
1000 টাকা কেজি ভাই। না ভাই, এর দাম করলে নিতে পারবেন না ভাই, এই কটা মাছ আমার কথা বুঝছেন না ভাই, আমি পারব না।
1000 টাকা কেজি বড় বাইলা।